আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যাদের রেজাল্ট খারাপ হয়েছে অর্থাৎ ফেল করেছ অথবা জিপিএ কম আসছে, এখন কি রেজাল্ট পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে? হ্যাঁ, অবশ্যই আছে। তুমি যদি একটা কাজ করো তাহলে তোমার রেজাল্টটা পরিবর্তন হবে, অন্যথায় কোনোভাবেই রেজাল্ট পরিবর্তন হবে না। তুমি যদি ফেল করো তাহলে ফেলই আসবে, আর যদি জিপিএ কম পাও তাহলে কমই থাকবে। তো একটা মাত্র কাজ করলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। কাজটা কি আমি তোমাদেরকে বলে দিচ্ছি এবং কিভাবে করতে হয়, কেমনে করলে সুবিধা হবে বা ভালো হবে, রেজাল্টটা পরিবর্তন হবে, এই বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তী সকল আপডেট সবার আগে পেয়ে যাবা। তাহলে চলুন আমরা এখন মূল আলোচনাতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি একটা কাজ করো তাহলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। এখন বলতে পারো কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করব। তোমরা এখন বাসায় বসেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, দোকানে, কম্পিউটারের দোকানে যাওয়া লাগবে না। আমাদের মাধ্যমে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। তোমরা তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ডের নাম লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। ইনশাল্লাহ আমরা তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করে দিব। তো বোর্ড চ্যালেঞ্জ আমরা একদম সঠিকভাবে করে দিব যেন তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়। তোমরা তোমরা যারা পরীক্ষায় খারাপ করেছো বা ফেল করেছো অথবা জিপিএ কম আসছে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা করে দিব। তো বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। অন্যথায় তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ না করো তাহলে কোনোভাবেই রেজাল্ট পরিবর্তন হবে না। এই জিনিসটা মাথায় রাখবা। অনেকে ভাবতে পারো যে আমি ফেল করেছি বা জিপিএ কম আসছে, তো বোর্ড চ্যালেঞ্জ যদি না করি তাহলে কি হবে? তাহলে ফেল হবা, এটা তোমরা সবাই জানো। কিন্তু তুমি যদি ফেল করে থাকো, তুমি যদি মনে করো না আমি পাস করতে পারি, তো আমি বলবো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্টটা পরিবর্তন হয়, আর হবেও। প্রত্যেক বছরই বোর্ড চ্যালেঞ্জ করে শিক্ষার্থীরা, রেজাল্ট পরিবর্তন হয়, হাজার হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। তোমরা যদি কেউ ফেল করে থাকো বা জিপিএ কম আসে থাকে, তাহলে আমি অনুরোধ করব তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের সাথে বোর্ড চ্যালেঞ্জ করতে হলে বা আমাদের সাথে যোগাযোগ করতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করে দেবো। এমনকি পরবর্তী যত আপডেট আছেন আমরা সকল আপডেট তোমাদেরকে জানিয়ে দিব, কিভাবে কী করতে হয় তোমরা সব এ টু জেড জানতে পারবা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।